কিছু কথা শেয়ার করব যেগুলো না শেয়ার করলেই নয়। তাদের কাছে আমার রিকোয়েস্ট, ভাই তোরা একটা করে প্রোফাইল অন্তত লাগাস, মানে নিজেদের মুখগুলো অন্তত একটু দেখাস যে কমেন্টটা করে যাচ্ছিস। আমিও তো দেখবো না কে আমাকে কমেন্টটা করে গেল। এক বছর সেখানে থেকেছি, গিয়েছি, আবার যাব, দুদিন পরে আবারও যাব। তো তোদের যদি মনে হয় নিতান্তই যে আমি সেখানে থাকি না বা থাকতে পারিনি, তা সেটা আমার কিছু করার নেই।
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আগস্টের 11 তারিখ, 9-10 এক্সাম হয়ে গেছে, দুদিন ভিডিও শ্যুট করিনি, তারও আগের দিন করিনি। আজকে একটা ভিডিও শ্যুট করছি 11 তারিখে। তো আজকে এক্সাম নেই, আজকে ছুটি, ভালো হলো একদিন পড়া যাবে। তো আবার আছে হচ্ছে কাল আর পরশু, মানে 12 আর 13, তারপরে আবার 3 দিন ছুটি, তারপরে লাস্ট দুদিন রয়েছে, তারপরে ক্লোজ হয়ে যাবে 18 তারিখে। তো যাই হোক, চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে ছুটি পেয়েছি বলে কালকে এসে আর পড়া হয়নি, এখন পড়তে বসবো। উঠলাম, উঠতে উঠতে ঘুম থেকে লেট, 7:30, তবে এখন বাজে 8টা, এখনও ফ্রেশ হয়নি, বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো হচ্ছে ফ্রেশ হবো আর তারপর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার আগে ফ্রেশ হয়ে নেবো, তারপরে অন্য কাজ, অন্য কাজ বলতে পড়তে বসবো। তোমাদেরকে একটা জিনিস দেখায়, চলো। এই যে দেখো, কার কার পছন্দের জিনিস কমেন্ট করবে। দেখো কুমড়োর ফুল, আমার কিন্তু দারুণ লাগে কুমড়োর ফুলের বড়া। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা নিয়ে এসছে, তো আজকে হবে। কার কার ভালো লাগে কমেন্ট করো। এই যে বেসন দিয়ে বানালে হেভি টেস্টি লাগে, ভীষণ ব্যাপক ব্যাপক। ডাল দিয়ে খেতে হবে, উফ সেই। তো এই যে দেখো কয়েকটা পেয়েছে, বেশি না, 1 2 3 4 5 6 7টা, এখানে 7টা ফুল রয়েছে। তো যাই হোক, চলো এবার ফ্রেশ হয়ে নিই।
ফাইনালি গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করছি কতগুলো দিন পর। হ্যাঁ, আমিও জানি, তোমরাও জানো, এর জন্য আমি প্রচুর বকা খেয়েছি তোমাদের কাছে, দিদিভাই ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও কেন দিচ্ছ না। কিন্তু বিশ্বাস করো, তোমাদের দিদিভাই এতটা চাপের মধ্যে ছিল যে মানে এতটুকু চান্স পাইনি আমি ভিডিওটাকে এডিট করার জন্য। এই ভিডিওটা কত তারিখে শ্যুট করা তাহলে ভাবো। আমার এক্সাম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে 18 তারিখে। তো 18 তারিখে হচ্ছে কিছু শপিং করেছি, 19 তারিখেও কিছু শপিং করেছি, যার জন্য ভিডিও দিতে পারিনি। ফাইনালি আজকে 20 তারিখে আমি ভিডিওটা এডিট করছি, আর 20 তারিখেই আমি পোস্ট করব, যাই হয়ে যাক না কেন। এর মাঝে অবশ্য কোনো পুরনো ভিডিও নেই, তোমরা আবার হচ্ছে এই 20 তারিখেরই একটা ভ্লগ আছে, সেটাই পরের দিন দেখতে পাবে। আর এবার থেকে আমি রোজ তোমাদের সঙ্গে আগের মতনই ভিডিও দেওয়ার চেষ্টা করব, রোজ তো দিতেই হবে, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের দাদাভাই আসছে। আর সত্যি বলতে এই কটা দিন ভিডিও দিতে পারিনি, আমার নিজেরও খারাপ লাগছিল, মনে হচ্ছে কি একটা করছি না, কি একটা করছি না, কিন্তু সময়ও বার করতে পারছিলাম না।
সে
তো পুরোপুরি এক্সাম শেষ হয়ে গেছে, আর কোনো চাপ নেই, তোমরা আবার আগের মতন ভিডিও দেখতে পাবে। শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা আবার আগের মতন ভালোবাসা দিও। যাই হোক, তো এইদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। এটা একটু পুরনো ভিডিও, এর মাঝে কিন্তু আর কোনো ভিডিও মানে এই 10 দিনের মাঝে তোমরা কিন্তু কোনো পুরনো ভিডিও পাবে না।
নেই।
হ্যাঁ, আগে থেকে বলে রাখছি, তোমরা নয়তো ভাববে যে পুরনো ভিডিওই আসবে। আমি আর কোনো ভিডিও শ্যুট করারই চান্স পাইনি, তো ভাবলাম থাক ফালতু শ্যুট করবো না, একবারে নতুন নতুন আপডেট দেবো। তো 20 তারিখে আমি একটা ভ্লগ শ্যুট করেছি, সেটাই তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো। কি বলো তো, এক্সামের জন্য না আমি হচ্ছে শপিংও করতে পারিনি।
করব।
তো যেদিন এক্সাম শেষ হয়েছে 18 তারিখ, 18 আর 19 তারিখ দুদিন মিলে আমি শপিং করেছি। যেহেতু আমরা ঘুরতেও যাব, তো তারও কিছু কেনাকাটি করেছি, যদিও সব শপিং কিন্তু আমার কমপ্লিট হয়নি, মানে এখনও আমাদের অনেকগুলো ড্রেস কেনা বাকি। তোমাদের দাদাভাই আসবে, তারপর দুজন মিলে একসঙ্গে একটা দিন বেরোবো। কিন্তু আমাদের পুজোর শপিংটা কমপ্লিট, শুধু তোমাদের দাদাভাই দুই একটা জিনিস বাকি রয়েছে, মোটামুটি সব কমপ্লিট।
বেরোবো।
অবশ্যই তোমাদের সঙ্গে কী কী কিনেছি সেটাও শেয়ার করবো। ইনফ্যাক্ট শপিং মলেও আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তাহলে ভাবো একদমই কিচ্ছু ভালো লাগছিল না, কোনো এনার্জি ছিল না। যাক, এখন আবার ফুল এনার্জিতে চলে এসেছে, কেন সেটাও হয়তো তোমরা বুঝতে পারছো। এই কটা দিন ভিডিও দিতে পারিনি, জানি তোমাদের অনেক খারাপ লাগা ছিল, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এরকমটা হবে না, অবশ্যই তোমরা ডেইলি আপডেট পাবে এবার থেকে। তো যাই হোক, এদিকে দেখো আজকে বাড়িতে মাটন রান্না হবে, তো মাটনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। আর তারপরে চলে এসেছি একটু ছাদের এই জায়গাটায়, এখানে হচ্ছে আমি ইন্টারনেট কানেকশান ভালো পাই সেই জন্য। আচ্ছা, এবার কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব যেগুলো না শেয়ার করলেই নয়। তো এক্সাম দিয়ে বাড়ি এসে আমি ভিডিওটা শ্যুট করছি, আর কদিনের চোখ মুখের অবস্থাটা জাস্ট দেখো, মানে পুরো শুকিয়ে গেছে মনে হচ্ছে। সারা বছর না পড়ে রাত জেগে জেগে একটু পড়া হচ্ছে, তার মাঝে কিছু কাজ করতে হচ্ছে। এখন কাজের না প্রচুর প্রেশার চলছে, তো সেই কাজগুলো না করলে না, ভিডিও রিলেটেড আর কি। তো সব কিছু মিলিয়ে এক্সাম ইয়ে এইসব করতে করতে একটু মানে প্রচুর প্রেশারের মধ্যে রয়েছি। তো যাই হোক, সেই জন্য ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা তো জানোই এক্সাম চললে আমি ঠিক করে ভিডিও দিতে পারি না, কারণ <clears throat> সকাল 8টায় রেডি হই, ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি, আধ ঘন্টার মধ্যে 8:30টায় বেরোই, 9টা থেকে বাস ধরি, 10টার মধ্যে ওখানে পৌঁছে যাই, 1 ঘন্টা আগেই যাই, কারণ কোন দিন রাস্তাঘাটে কী অসুবিধা হয়ে যায় কোনো তো ঠিক নেই, সেই জন্য একটু আগেই চলে যাই। তো তারপরে এক্সাম একটাই শেষ হয়, 1টা 10-এ একটা বাস থাকে, ওটা ধরেই ব্যাক করি। তো এসে আস্তে আস্তে মোটামুটি আড়াইটে তো বেজেই যায়, হ্যাঁ আড়াইটার বেশি, 3টে বেজে যায়। তো 3টে বাজে মোটামুটি। তারপরে এসে খাওয়া দাওয়া সেরে আর ইচ্ছা হয় না যে ভিডিও শ্যুট করি বা কিছু করি। তারপরে ওই একটু টুকটাক পড়াশুনো করি, হয়তো কিছু একটাও শর্টস দেওয়া হয় না বলে কিছু শর্টস এডিট করে দিই, এরকম করে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, কিছু এক্সাম হয়ে গেছে আর কিছু বাকি রয়েছে। তো এটা আমার কথা না, আসল কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যে দু চারজন আমাকে নেগেটিভ কমেন্টস করো তাদেরকে আমি দু একটা কথা বলতে চাই আর কি।
নেগেটিভ কমেন্টস করছো, খুবই ভালো কথা, কোনো অসুবিধা নেই, কারণ জীবনে তো সবাই পজিটিভ মানুষ থাকে না, আর সবাই পজিটিভ চিন্তাভাবনা নিয়েও থাকে না। তো আমার একটাই কথা বলার আছে, মানে একটা মানুষের ভুল ধরছো খুবই ভালো কথা, সে অবশ্যই মানে যারা নেগেটিভ কথা বলো তাদের মাধ্যমেও আমরা অনেক আমাদের নিজেদের দোষ ভুলগুলো জানতে পারি। কিন্তু ভাই একই টাইপের কমেন্ট করতে করতে তোরা বিরক্ত হোস না? আমাকে একটু মানে কমেন্ট করিস তো। আসলে এদের অ্যাকচুয়ালি আমাকে নিয়ে কোনো সমস্যা নেই, যদি সমস্যা থাকতো রীতিমতো কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখতো না। খুবই ভালো কথা, ভিডিও দেখে তার মানে নিশ্চয়ই আমাকে পছন্দ করে। কিন্তু এদের একটাই কথা, সে বলে না কিছু মানুষ থাকে দেখবে যারা হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটি দিতে ভালোবাসে, এই টাইপের কিছু ক্যাটাগরি রয়েছে সোশ্যাল মিডিয়াতেও। তো ঘুরে ফিরে এদের শুধু একটাই কমেন্ট, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি, বাস আর কিচ্ছু নেই। ভাই আমার ভিডিওতে তোরা দেখিস আমি তাদেরকে নিয়ে বা আমার শ্বশুরবাড়ি নিয়ে কোনো কথা বলি, কোনো নেগেটিভ ভিডিও বানাই বা কোনো নেগেটিভ থাম্বনেল দিই বা কোনো নেগেটিভ কথাবার্তা বলি বা এটা সেটা? একটা টাইম আমি যেটা ফেস করেছি আমি সেটা বলেছি, that's it, ওটা ওখানেই ক্লোজ। তো মানে এই কিছু ছ্যাঁচড়া আছে যাদের একটাই কাজ, শুধু ওই টাইপ মানে একটাই কমেন্ট করবে। এদের আমার সিরিয়াসলি এখন হাসি পায়, রাগ তো দূরে থাক, শুধু জাস্ট তোদের মুখগুলো দেখার আমার ইচ্ছা আছে। যদি সাহস থাকে কমেন্ট করার আগে অবশ্যই কিন্তু একটা করে প্রোফাইল লাগাবি, আর নিজের প্রোফাইল লাগাবি। তুই ছেলে না মেয়ে, তোর বয়স কেমন কি, তুই বিবাহিত কি অবিবাহিত, সমস্ত কিছু যেন তোর প্রোফাইলে থাকে, তবেই তো হচ্ছে তুই কমেন্টটা করলে সাজবে না। তাদের কাছে আমার রিকোয়েস্ট ভাই, তোরা একটা করে প্রোফাইল অন্তত লাগাস, মানে নিজেদের মুখগুলো অন্তত একটু দেখাস যে কমেন্টটা করে যাচ্ছিস, আমিও তো দেখবো না কে আমাকে কমেন্টটা করে গেল। শ্বশুরবাড়ি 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 মানে ইরিটেটেড করে রেখেছে, কি আর বলবো। বেশ ঠিক আছে, তোদের কথাই না ঠিক হলো, আমি এখানে আছি। আমি ওই যে একটা ভিডিও ছেড়েছিলাম শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির মধ্যে পার্থক্য সেটা নিয়ে, তো সেখানে দুজন কমেন্ট করেছে দেখলাম। ভাই এমনটা না যে আমি সেখানে একদিনও থাকিনি, আমি অলরেডি এক বছর সেখানে থেকেছি, গিয়েছি, আবার যাব, দুদিন পরে আবারও যাব। তো তোদের যদি মনে হয় নিতান্তই যে আমি সেখানে থাকি না বা থাকতে পারিনি, তা সেটা আমার কিছু করার নেই। আর ওখানে আমি আর কটা দিন পর আবারও যাচ্ছি, আর আমার তো এক্সাম প্রায় শেষ হতে চললো, আর কয়েকটা রয়েছে। তো তোদেরকে একটাই কথা বলবো, যদি এতই চিন্তিত থাকিস তোরা আমার শ্বশুরবাড়ি নিয়ে, তাহলে আমার এক্সামটা তোরা দিয়ে দিস, দেখিস অফিসে কথা বলে যদি পারিস তো ইউনিভার্সিটির সঙ্গে কথা বলে, তো তোরা আমার এক্সামটা দিয়ে দিস, আর হচ্ছে আমার বদলে ডেইলি কলেজ গিয়ে আমার ক্লাসটা করে দিস। মানে তোরা সব কিছু করবি, কিন্তু আমি যেন MA pass এই একটা সার্টিফিকেট আমি যেন পাই, ঠিক আছে? বাস, তাহলে আর আমি এখানে থাকবো না বা কিছু এরকম একটা ব্যাপার। মানে বলদ কত রকমের হয়, আমি কন্টিনিউয়াসলি বেশিরভাগ ভিডিওতে আমি তোমাদেরকে জানাই যে পড়াশোনার জন্য আমাকে এখানে বেশি থাকতে হয়। তো এদের এই কমন সেন্সটুকু নেই, শুধু একটা কমেন্ট, বাবার বাড়িতে আছো আর কি শ্বশুর বাড়িতে তো থাকো না, এই একটাই এদের কমেন্ট। কেন ভাই তোরা আমাকে খাওয়াস না পড়াস কোনটা? আমার তো মনে হয় না তোরা কিছুই করিস আমার বলে।
তো আমার লাইফ আমি কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তোরা বললেও না আমার কিচ্ছু এসে যায় না, বিশ্বাস কর। তো তোরা প্লিজ দয়া করে এই কমেন্টটা করা বন্ধ কর। তোদের স্টকে যদি আর কোনো কমেন্ট থাকে অবশ্যই করতে পারিস, নেগেটিভ কমেন্টস তোরা চালিয়ে যা, আমি জাস্ট এই কান দিয়ে ঢোকাই ও কান দিয়ে বার করে দিই। কিন্তু তোরা এই কমেন্টগুলো করতে করতে বিরক্ত হোস না, একই টাইপের কমেন্ট জাস্ট ইরিটেট লাগে না আমার, দেখতে দেখতে ইরিটেশন লাগে আর হাসি পায়। তো এবার পারলে একটু কমেন্টগুলোকে না চেঞ্জ করিস, অন্য ধরনের কিছু দেওয়ার চেষ্টা করিস। সবাই গায়ে মেখো না, যে দু চারজন আমাকে কমেন্টটা করে বেশিরভাগ দিনই ভিডিওতে দেখি, আর ওই দুই একজনই, তো আমি তাদেরকে বললাম। তো চলো, এগুলো হচ্ছে আমার লাভলি ভিউয়ার্সদের জন্য একদমই না, বা যারা বলো না তাদের জন্য একদমই না। যে দু চারজন কমেন্ট করে আমি স্পেশালি তাদেরকে বলছি। এখানে তো আবার কিছু বলাও মুশকিল, কারণ একজনকে বলবো বাকিরা গায়ে নিয়ে নেবে, তাই আগে থেকে বলে দিলাম বাকিরা গায়ে নিও না। যে কমেন্ট করেছে সে নিশ্চয়ই জানে, তো আমি তাকেই বললাম।
কিছু মানুষ না আজও পাল্টালো না, মানে এদের চিন্তা ভাবনা এখনও সেই কোথায় পড়ে আছে, জাস্ট অন্যকে পিঞ্চ করা ছাড়া এদের আর কোনো কাজ নেই। দেখো আমরা কিন্তু আমাদের প্রত্যেকের লাইফে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ মানছি আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তার মানে এটা না আমার লাইফটা সেই এক জায়গাতেই আটকে আছে। তারপর থেকে অনেকগুলো দিন কেটে গেছে, কিন্তু এদের এই ছোটো লোক আমি কমেন্টগুলো কিন্তু আজও পেছন ছাড়িনি। তো ভাই তোরা কেন দেখিস আমার ভিডিও? আমি তোদেরকে বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, দেখিস না। তো আমি বেশি খুশি হব যদি ভিডিও না দেখিস। যে কজন আমাকে ভালোবাসে শুধু তারা পাশে থাকলেই হবে। যাই হোক, তো এইসব বিষয় নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। অনেকগুলো দিন আমি এইসব বিষয়ে কথা বলতাম না, কিন্তু এই একই জিনিস দেখতে দেখতে না জাস্ট বোর হয়ে গেছিলাম, সেই জন্য আজকে বললাম, কোনো রাগ থেকে না। আর বাকিরা প্লিজ গায়ে মেখো না, কারণ তোমরা তো কমেন্টগুলো করো না, কেন জানি না তোমরা গায়ে মেখে আবার কমেন্ট করতে আসো। তো যে দুজন বলেছে আমি তাদেরকে বলছি, বাকিরা না। যাই হোক, এদিকে দেখো হচ্ছে তুমুল বৃষ্টি শুরু হয়েছিল, আর আমি বৃষ্টিটা যে একটু থেমেছে না, আমি এই ডাইনিং টেবিলটা বার করে নিয়ে এসেছি, এটাকে পরিষ্কার করব বলে। এটা তো খোলা ছিল, ওই গাড়িগুলো ছিল বলে বারান্দাতে, তো সেই জন্য ভাবলাম এটাকে একবারে পরিষ্কার করে তবেই তুলবো। তো এই যে দেখো একটুখানি সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো ঠিক এই মুহূর্তে চলে এসেছে আবার জোরে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছিল যে আমি ঘরে চলে এসেছি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তারপরে বৃষ্টিটা থামার পরে আমি ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করেছি, আর এরপরে এক এক করে ঘরগুলোকেও পরিষ্কার করতে হবে, কারণ জানোই তো পুজোর আগে আমাদের প্রায় কম বেশি প্রত্যেকটা বাঙালি বাড়িতে এগুলো শুরু হয়ে যায় ঘর পরিষ্কার করা। আমাদের শ্রেষ্ঠ উৎসব আসছে বলে কথা। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।